হ্যাঁ, বুড়ো হয়ে যাই যাই কিন্তু তখনও নিয়ে আসবো। বুড়ো বয়সে পুষতে হয় বিড়াল, উম, তারপরে ডগি, ঠিক আছে? এখন তো তুমি আর ছোট, তোমাকে যত্ন করতে হবে। ওরা আসলে ওদেরকে বেশি যত্ন করতে হয়।
ওদের
আমরা তো এখন মারামারি না না গুলিস্তান ওই যে
ও মায়ের প্যান্টটা পরে রাখছে না।
খালি জানো
ও- ওটা চেন, ওই বোতাম লাগাতে হবে। আর তুমি শোনো, আমি লাইভ করছি, চুপ।
দেখি ওরা ইয়ে করে আর ওরা আসলে না, বুলেট করতে গেছে ওরা তীরের মতো করতে যায় না।
বোতামটা লাগাই দাও,
ওরা ওর মাথা অনেক লম্বা তো।
ও বোতামটা লাগাই দাও।
কোনটা আমি পারবো না, বোতামটা লাগাই দাও।
হ্যালো,
কেন বোতাম লাগাই? দেখো আবার লাগছে, আবার ডাকছে। এই প্যান্টটা এই প্যান্টটা ভালো লাগছে। তো অন্য একটা প্যান্ট পরে। না না না, এখন আর বাইরে যেতে পারবো না।
আরো ডাকো, আরো ডাকো, মিষ্টি করে ডাকো, ডাকো ডাকো, পুচু পুচু ডাকো। কই? হ্যাঁ ডাকো, ডাকো, আরো ডাকো, ডাকো, ডাকো। দেখ বাবা আর ডাকছে না, দেখছিস?
মা, ওদের একটা শক্তি আছে বুঝেছো, ওরা ক্যামেরা বুঝতে পারে।
হুম হুম, তাই? ও আচ্ছা, ক্যামেরা বোঝার পাওয়ার আছে তাই তো।
ক্যামেরা কথা বলে না
আচ্ছা, তোরা আর একবারও বের হবি না ওখান থেকে।
ওরা তো
জীবন তোমাকে দিলাম।
পুরাতন শাড়ি তো এরকম আছে।
আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
এই কিসের শব্দ করলো এটা?
এইটা ওরা হচ্ছে দরজা সরিয়েছে।
ট্যাগ বানাইছি
মেয়ের একটা প্যান্টের দরকার।
তাও এডাব্লিউ এডাব্লিউ যে।
হ্যাঁ লাইলা আপু কেমন আছো? আসলে লাইভে আসলাম কেন জানো তো? উম, আমরা হচ্ছে আবার দুইটা পাখি নিয়ে এসেছি, হ্যাঁ। তো ওরা না আহ, সুন্দর করে আহ শীষ বাজাচ্ছে। আমরা জানতাম না, কাকাতুয়া আর কি, আমরা আমরা জানতাম না যে ও- ওরা আহ, শীষ দিতে পারে। তো বাড়িতে এসে দেখি যে ওরা আহ, সুন্দর করে ডাকছে আর কি। তো আমার তো খুব খুশি লাগছে। তো এই কারণে আমি ভাবছি দেখি একটু লাইভে আসি। তোমরা একটু ডাকো, ডাকো।
ওমা ঘুমিয়ে পড়ছে, ডাকছে না। দেখো জব যবে থেকে ক্যামেরা অন করেছে আর ডাকছেই না। হ্যাঁ, ডাকছেই না। চোখটা বন্ধ করে বিটকেলি মারছে। ডাকো। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে ডাকছে। আবার ডাকো। মিঠি, ডাকো। আমরা আবার নামও দিয়ে ফেলেছি মিঠি। হুম, এটা ছেলে উপরেরটা। মিঠি ডাকো। <giggles> ওই যে, ওই যে এবার ডাকছে। আমি আমি ডাকলে আমি শীষ দিলে তারপরে ও দিচ্ছে। এইটা দেখাতে নিয়ে আসলাম। ওই যে, ওই যে, ওই যে আবার ডাকছে। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। আমার এত আনন্দ লাগছে। ওমা। <chuckles> ওই হ্যাঁ, সকালে ডাকবে ওরকম করে, ওট ওট করে। কেমন?
দেখো জল খাচ্ছে কেমন।
হ্যাঁ হ্যাঁ, জল খাচ্ছে। এটা আমার দারুণ পছন্দ হয়েছে কিন্তু জলের পটটা। এটা রোজ মানে তোমার মাজুনি দিয়ে ক্লিন করা যাবে। ওই যে আবার ডাকছে। একটাই শীষ দিচ্ছে গুড্ডু।
ও নাম ধরে ডাকতে পারে বলেছে।
কার নাম ধরে?
মিটু।
এ কথা বলে?
হুম, এরা কথা বলতে পারে, শিখলে কথা ট্রেন করলে।
কাকাতুয়া কথা বলে আমি তো কোনোদিন শুনিনি।
হ্যাঁ, কথা বলে।
তো এর নাম তো আমরা মি- মিঠি রাখলাম।
হুম, মিঠি ওর নাম আস্তে আস্তে শিখবে।
হ্যাঁ, ওই যে ওই যে, এ- এইটাই ডাকে গুড্ডু বাবা।
হুম।
মেয়ে কিন্তু কিছুই ডাকছে না।
মেয়ে ডাকে ও ছোট্ট করে।
<laughs> ও আচ্ছা।
ওই দেখো, এ একটু অ্যাডাল্ট হইছে, মেয়েটা একটু কম বয়স।
ও আবার আচ্ছা, ইনি আবার ইয়া মানে বেশ কেয়ারফুল কিন্তু, ঠিক আছে, তার বউয়ের ব্যাপারে।
হুম, কম বয়সী বউ তো।
<laughs> Oh my God! <laughs> বেশি ভালোবাসে।
বউকে অনেক বেশি ভালোবাসে।
টুটুস, টুটুস। দুষ্টুমি, এরা অনেক দুষ্টু হবে গুড্ডুবা।
ওদের ওই হাঁড়ি দিয়ে দিতে হবে বক্স।
হ্যাঁ, হাঁড়ি কালকে, হাঁড়ি কালকে হাঁড়িতে রং করে সুন্দর করে ডিজাইন টিজাইন করে ওর ভিতরে বাসা বেঁধে দিয়ে দিব, কি বলো?
হুম।
হ্যাঁ। তো জানো তো একটা গুড নিউজ আছে। আহ, আমার আগে যে লাভবার্ডস এক জোড়া এনেছিলাম, তো ওরা আজ দুদিন ধরে মেয়েটা আহ, বাসার ভিতরে বসছে দেখি, আজ দুদিন নামি নাই। দেখো আমার কথা শুনছে। আজ দুদিন ধরে নামি নাই, তো ওই নামেনি, তো আমরা ভাবছি যে ডিম আসবে, দেখি কি হয়, ভগবান কি করে।
এদের ওরা খাবার পর্যাপ্ত খাবার দেয় না।
হুম হুম, এই যে বুকের কাছেটা হচ্ছে শু- শুকিয়ে গেছে, হাড় দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখো, আসার পরের থেকে ওরা হচ্ছে ক্ষুধায় ব্যস্ত।
হ্যাঁ, হ্যাঁ, আমি দেখছি। আর এরা দেখো নষ্টও করছে না, একদম চিবিয়ে নিচে ফেলছে আর কি। তো এই আর কি, এই এই হচ্ছে আমাদের নতুন সদস্য। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। প্রতিদিন আমার আমার ভিডিওতে তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? ওদেরকে দেখতে পাবে।
দুটো পাখি দুটো পাখি,
আমার ভাসুরে ভিডিও কল দিচ্ছে ভিতরে। তো আমাদের এখন পাঁচটা পাখি হয়ে গেল। একটা হচ্ছে আমাদের ছুটি, আর এক জোড়া হচ্ছে লাভবার্ডস, আরেক জোড়া হচ্ছে কাকাতুয়া। তো কনুরগুলো দারুণ দেখতে, পিকক, পিকক কালার, কিন্তু বাচ্চা হবে না বলছে কনুর।
কিন্তু ওগুলো কামড়ায় প্রচুর বলছে। ও ময়না পাখির গল্পটা খুব সুন্দর লেগেছে।
এই জানো ময়না পাখি, একটা গল্প শোনো না। পাখির দোকানে তো সব ধরনেরই পাখি থাকে। তো ওরা না একটা পাখি বিক্রি করার জন্য এক টাইম সিঙ্গেল ময়না এনে রাখছে। এখন ওরা জানেই না যে ময়নাটা কথা বলতে পারে। এখন আমরা তো পাখি কিনতে গেছি, তো আমি কি একটা কথা নিয়ে ওই দোকানদারের সঙ্গে হাসাহাসি করছি। এখন এই ময়নাটা না হা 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 হেসে উঠেছে। হ্যাঁ, এখন ওরা তো অবাক হয়ে গেছে, কে হাসলো। এবার আমিও বলছি কে হাসলো। এবার আবার ময়না পাখিটা হা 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 করে হেসে উঠেছে। তো ওরা উঠে গিয়ে বলছে যে হুম, এটা তো আমাদের পাখি ডাকছে। তা আমাকে বলছে, বৌদি আপনি একটুখানি ওর সঙ্গে কথা বলেন তো, আমরা তো জানি না ও কথা বলতে পারে। তো ওখানে গিয়ে ওকে ডাকলাম ময়না ময়না করে, ও আবার ডাকছে ময়না ময়না। আবার ওর ডাক শুনে আমি হাসছি, তো আবার হচ্ছে আমার হাসি দেখে হা হা করে হাসলো। কি ওই যে আমার আরেকটা ময়না, আসো আসো।
আরে ভাই আমি
এই আমার ব্যালকনি থেকে কালকে এই ময়লাগুলো বেরিয়েছে, এগুলো না দেখাই ভালো। তো হচ্ছে আমাদের এখানে দুদিন পর পর ময়লা আলা আসে সিটি কর্পোরেশন থেকে। তো ওগুলো হচ্ছে পরশু দিন দিতে পারবো আর কি, ওগুলো না দেখাই ভালো। তো তোমরা তো কেউ লিখছোই না, বা তাহলে আমি চলে যাচ্ছি, আমি একা একা আর কথা বলবো না। উম তাহলে টাটা। হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো। এই দে এই দে মতন তুস তুস মিথি মিথি, মা কোথায়? মা বলো, মা বলো, মা বলো, আমাকে মা বলো, মা বলো, মা মা মা। ওর বাবা, এই শুনছো?
হুম
ওদের না কথা বলছি, মানে অ্যাক্টিং করছে চোখ বন্ধ করে, মানে এখন ঘুমাবে, কথা বলবে না, বুঝছো?
হুম।
একদিনে কত অ্যাক্টিং শিখে গিয়েছে।
উইস ডাকো, টাটা, সবাইকে টাটা বলো।
ছোট ছোট ছোট, এইটা বলো তো, এইটা দাঁড়া, এইটা
মিটু, ওই যে ওই যে ডাকছে, ওই যে ডাকছে। শ্রমিক, তোমার কি সুন্দর। ও মামা, আমার সুন পাখি, তোমরা কোথায় ছিলে এতদিন? কোথায় ছিলে? ওলে বাবা তা কই? ওলে বাবা কে তা কে? কি আদরি, ও মাই গড, কি আদরি। আমি সব সময় কোলে করে রাখবো তোমাদের। ওমা, সব সময় কোলে করে রাখবো, সব সময়।
এটাই শুধু এটাই, তাহলে তুমি মারতে পারবে না, কারণ তুমি ছোট।
টি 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 টি।
এটা বলবা না, বলবো যে আমি তোমাকে বেলুন
তুমি ডাকতে পারো। ও মামা মামা, খাও তুমি খাও। Good night, good night, tata, Mau.